আমরা এখানে একটি স্বচ্ছ কাচের তৈরি ঘর দেখতে পাচ্ছি, একে বলা হয় গ্রীন হাউস। গ্রীন হাউস ঘর কেন বলা হয়? কারণ এই কাঁচ দ্বারা তৈরি ঘরের মধ্যে সবুজ শাকসবজি চাষ করা হয়, মানে গ্রিন শাকসবজি, এজন্য এটাকে বলা হয় গ্রীন হাউস। এখন কথা হলো, ভূপৃষ্ঠে এত বাহিরে এত জায়গা থাকার পরেও কেন কাচের ঘরের মধ্যে আমাদের শাকসবজি চাষ করতে হবে? মেইনলি শীতপ্রধান কান্ট্রিগুলোতে তাপমাত্রা থাকে জিরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যেটা উদ্ভিদের জন্য কখনো উপযোগী নয়। ওইসব অঞ্চলে সূর্য থেকে আগত দৃশ্যমান আলোকরশ্মিগুলো ডিরেক্টলি কাচকে ভেদ করে ভিতরে প্রবেশ করে এবং ভূপৃষ্ঠ থেকে প্রতিফলিত হয় এরকম ইনফ্রারেড রশ্মি বা আইআর রশ্মি হিসেবে প্রতিফলিত হয়। এই আইআর রশ্মির তরঙ্গদৈর্ঘ্য হলো বেশি, এজন্য আইআর রশ্মি কাচকে ভেদ করে চলে যেতে পারে না। কাচকে ভেদ করে যেহেতু চলে যেতে পারে না, এই কাচের ঘরের ভেতরে থাকা বাতাস অথবা বায়ুকণাগুলো ইনফ্রারেড রশ্মি শোষণ করে এবং এই ঘরের ভিতরে তাপমাত্রা বৃদ্ধি করে এবং এই তাপমাত্রাটা হয় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এবং এই তাপমাত্রাটা উদ্ভিদের বৃদ্ধির জন্য খুবই উপযোগী।